চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে। নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে। নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা।
purnima tv, প্রতিদিন নতুন কিছু।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ srilal. সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ srilal, জ্যোতি শ্রেষ্ঠ srilal.
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আমরা বিভিন্ন খাবার খেলে আমাদের শরীরে রিয়্যাক্ট করে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। বিভিন্ন খাবার খেলে আমাদের শরীরে রিয়্যাক্ট করে। কারো বেগুন খেলে রিয়্যাক্ট করে, কারো ডিম খেলে রিয়্যাক্ট করে। এরকম অনেক কিছু খাবার তারা খেতে পারে না, অজানা কোনো একটা কারণে হয়তো শরীরে র্যাশ বেরোয়, হয়তো শরীরে কোনো প্রবলেম হয়, কিছু না কিছু প্রবলেম হয়। কিন্তু আমরা কখনোই এটা বুঝতে পারি না, কিন্তু যখন হয় তখন আমরা বুঝতে পারি। ওই জন্যই একদম ছোটোবেলা থেকে শিশুদের, আমাদের মাল্টি টেস্টের খাবার খাওয়াতে হয় বা সব রকম খাবার খাওয়াতে হয়, সব রকম। যেসব বাচ্চার মা বাবারা, ঠিক আছে, যে ছোটোবেলা থেকে তার বাচ্চাকে সঠিকভাবে আহার না দেয়, সঠিক পুষ্টিকর খাবার না খাওয়ায়, তাহলে কিন্তু শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার কিন্তু কমে যায়, তখন কিন্তু এই ধরনের প্রবলেম হয়। তা আমাদের খাদ্য অভ্যাসের মধ্যে সবথেকে যেটা ভালো অভ্যেস সেটা হচ্ছে গ্রিন ভেজিটেবল। গ্রিন ভেজিটেবল, সবুজ সবজি। এই সবজি কিন্তু আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার অনেক বাড়ায়। গ্রিন রং আমাদের কিন্তু এনার্জি বাড়ায়। সবুজ রং দেখবেন বিভিন্ন হাসপাতালে বা নার্সিংহোমে যে পর্দা হয় বা বেডশিট হয়, সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে গ্রিন হয়। এই যে আমাদের গ্রিনটা কীরমভাবে আমাদের জীবনে ভালো হয় দেখুন। ধরুন আমাদের মন খারাপ লাগছে, আমরা গ্রিনে চলে যাই ছুটি নিয়ে। ছুটি নিয়ে কোথায় যাই? বেড়াতে যাই। তো আমরা গ্রিনে যাই, সবুজে যাই। তো সবুজ আমাদের জীবনে কিন্তু মানে ইনট্যাক্ট করা কিন্তু খুব প্রয়োজন। ইনট্যাক্ট মানে খাওয়া অথবা দেখা। আমি যেটা দেখব সেটা যেন গ্রিন হয়, তাহলে আমাদের শরীর অনেক বেশি পরিপুষ্ট হয়। আমি যেটা খাবো সেটা যেন সবুজ হয়, গ্রিন হয়। তাই গ্রিন কালার আমাদের মানুষের জীবনে কিন্তু আজকে অনেক বেশি প্রয়োজন। আজকে টোটকা হচ্ছে এটাই।
আশা করি বুঝতে পেরেছেন। এরকম আরও সায়েন্টিফিক, আরও মূল্যবান আর আরও প্রয়োজনীয় এবং বিপদমুক্ত টোটকা পাওয়ার জন্য আপনাকে srilal কে দেখতে হবে। প্রতিদিন যারা purnima tv তে দেখেন এই অনুষ্ঠান একদম চোখ রাখবেন, সরাবেন না। আর যারা আমার প্রোগ্রামটা ইউটিউবে দেখেন তারা অবশ্যই ডেফিনেটলি সাবস্ক্রাইব করে রাখবেন, ডেফিনেটলি একটা লাইক দেবেন, কারণ লাইক ছাড়া আমার এনার্জি আসে না। যেটা হয়, আপনি যত বেশি লাইক দেবেন তত বেশি আমার এনার্জি মনে হবে না আপনারা খুশি হয়েছেন, আমি আরও ভালো প্রোগ্রাম করতে পারবো। আর যত বেশি শেয়ার করবেন, জ্ঞান যত ডিস্ট্রিবিউট করা যায়, জ্ঞান যত দেয়া যায়, যত জ্ঞান যদি প্রসার করা হয় তত জ্ঞান বাড়ে। দেখুন, আমার কাছে যতটুকু জ্ঞান আছে আমি আপনাকে দিচ্ছি, আপনি যেটা পেলেন সেটা শেয়ার করে দিলেন। সারাদিন তো শেয়ার করছেন, srilal এর প্রোগ্রামটাও শেয়ার করবেন, কি ফেসবুকে হোক, কি ইউটিউবে হোক, কি হোয়াটসঅ্যাপে হোক, শেয়ার করবেন। তাহলে যে পাবে সেও আপনাকে খুশি হবে, বাহ আপনাকে thank you বলবে, ঠিক আছে। আপনার নিজস্ব একটা আলাদা মানে উপকার করার মানসিকতা তৈরি হবে যে না আমাকে এটা করতে হবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আপনার সঙ্গে আপনার চেম্বারে দেখা হয়ে যাবে। বুকিং কিন্তু কম্পালসারি।
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ srilal এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ srilal। আর আপনার ভাগ্য বদলাতে srilal এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর 24 পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ 24 পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি srilal এর সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে 9830307720 কিংবা 9804700057।
We are delighted to present Purnima TV mobile app, available on Google Play Store. Very simple, just download it from Play Store. Entertainment, health and astrology. Purnima TV, how it works. Just browse, select and play. Purnima TV mobile app, easy to use and accessible for everyone. It contains smart video player, daily updates. Just download and enjoy. Keep browsing Purnima TV app.